আজকে আমরা মূলত সেরা 10টি বাস্তু প্ল্যান্ট নিয়ে আলোচনা করব। কারণ অনেকেই রয়েছে যারা বাস্তু প্ল্যান্ট ভীষণ রকমভাবে পছন্দ করে এবং এই বাস্তুর জন্যই গাছ নিয়ে থাকে এবং যে দুটো একটা গাছ তারা নিয়ে থাকে পরবর্তীতে সেই গাছগুলি ঠিকঠাক পরিচর্যা না করার জন্য গাছগুলি নষ্ট হয়ে যায়। তা আজকের ভিডিওটা একটু লং হতে চলেছে, অনেকটাই বড় হতে পারে ভিডিওটা, তো ধৈর্য সহকারে দেখবেন। আর এই গাছগুলিকে কীভাবে বাঁচাবেন তার সমস্ত রকম টিপসও এই ভিডিওতেই থাকবে। প্রথম যে গাছটির কথা বলবো বাস্তু প্ল্যান্ট হিসেবে সবচেয়ে লাকি যে প্ল্যান্টটি রয়েছে সেটা হচ্ছে তুলসী। তুলসী বর্তমানে বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। এই তুলসী গাছ কিন্তু দেখা যাচ্ছে প্রচুর মানুষ রয়েছে যারা খোলা আকাশের নিচে করছে এবং এই সমস্ত গাছগুলি বাড়িতে রাখা অত্যন্ত কিন্তু একটা লাকি প্ল্যান্ট। আর তার সঙ্গে সঙ্গে গাছটিকে সবসময় যেন রোদ যেই সাইডে লাগছে সেই সাইডে আপনাকে রাখতে হবে বাড়িতে। আর যেখানেই রাখুন গাছে জল কম দিতে হবে, জল কিন্তু অতিরিক্ত মাত্রায় তুলসীতে দেওয়া হয়, যার ফলস্বরূপ কিন্তু গাছ মারা যায়। তাই গাছে যত পরিমাণ জল কম দেবেন, মাটি যত ওয়েলডেনেস করবেন, তুলসী গাছ তত কিন্তু বেশি ভালো থাকবে। 2 নম্বর যে গাছটির কথা বলবো সেটা হচ্ছে রাবার প্ল্যান্ট। বর্তমানে কিন্তু রাবার প্ল্যান্টও বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। প্রত্যেকের ঘরে ঘরে কম বেশি কিন্তু এই রাবার প্ল্যান্ট কিন্তু আপনারা রাখতে পারেন। রাবার প্ল্যান্ট কিন্তু যেমন প্রচুর পরিমাণ অক্সিজেন প্রদান করে থাকে, তার সঙ্গে সঙ্গে কিন্তু রাবার প্ল্যান্টে বর্তমানে প্রচুর ভেরিগেটেড পাওয়া যায়, দেখতে অত্যন্ত সুন্দর, যে কোনো জায়গায় সুন্দর যায় এক নিমেষের মধ্যে চেঞ্জ করে দিতে পারে কিন্তু এই রাবার প্ল্যান্ট। তা রাবার প্ল্যান্ট দামও যেমন কম রয়েছে, বর্তমানে বেশি দাম নয়, আর গাছগুলিও বেশ সহজ পরিচর্যার গাছ। এই গাছের জন্য সবসময় যেন ওয়েলডেনেস মাটি লাগবে। 3 নম্বর যে গাছটির কথা বলবো সেটা হচ্ছে স্নেক প্ল্যান্ট। স্নেক প্ল্যান্ট সম্পর্কে অন্তত কম বেশি প্রত্যেকেই জানেন, এটা একটা বাস্তু প্ল্যান্ট, প্রচুর পরিমাণে অক্সিজেন প্রদান করে থাকে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু গাছটির লাকি প্ল্যান্ট। এই গাছটিও ঠিক তাই একই রকম ওয়েলডেনেস মাটি লাগবে, আর তার সঙ্গে সঙ্গে বাড়িতে রোদ লাগবে এমন কোনো জায়গা না, যে কোনো জায়গাতে আপনি এটাকে করতে পারবেন। খুব সহজ পরিচর্যার একটি গাছ কিন্তু এই স্নেক প্ল্যান্ট। তো কম বেশি প্রত্যেকে স্নেক প্ল্যান্ট কিন্তু অবশ্যই করতে পারেন। 4 নম্বর যে গাছটির কথা বলবো সেটা হচ্ছে আপনার ফাইকাস বেঞ্জামিনা। ফাইকাস বেঞ্জামিনা কিন্তু একটা অত্যন্ত লাকি প্ল্যান্ট। এই গাছটি কিন্তু ঘরে কম বেশি প্রত্যেকে রাখতে হবে, কারণ এই গাছে কিন্তু বর্তমানে প্রচুর ভ্যারাইটিস পাওয়া যাচ্ছে, ভেরিগেটেড পাওয়া যাচ্ছে, দেখতে অত্যন্ত সুন্দর, কম আলোতে বেশি আলোতে কোনো রকম কোনো ফ্যাক্ট করে না, শুধুমাত্র ওয়েলডেনেস মাটি থাকলেই কিন্তু প্রত্যেকের বাড়িতেই কিন্তু এটা হবে। তবে গাছটি ঘরের ভেতরে নয়, কোনো একটা বারান্দা একটা জায়গা একদম পুরো দক্ষিণ পূর্ব দিক দেখে আপনারা রাখবেন, যেখানটায় সকাল বিকেল একটু রোদ লাগবে, তাহলে কিন্তু এই গাছটা খুব সুন্দর হয়ে উঠবে। আর গাছের জলের মাত্রাটা একটু কমিয়ে রাখতে হবে। 5 নাম্বার যে গাছটির কথা বলবো সেটা হচ্ছে মানি প্ল্যান্ট। মানি প্ল্যান্ট কম বেশি প্রত্যেকেই জানেন, মানি প্ল্যান্ট মানে প্রচুর প্রচুর মানি। আর এটা মূলত আপনারা প্রত্যেকেই রাখতে পারেন। এটি হ্যাঙ্গিংয়ে রাখাটা অত্যন্ত কার্যকরী। হ্যাঙ্গিংয়ে রাখলে গাছ সহজে নষ্ট হয় না, মাটিতে রাখলে তাও দু একটা গাছ নষ্ট হয় জল কম বেশি জল, কিন্তু হ্যাঙ্গিংয়ে রাখলে জল কম বেশি ব্যাপার না, ওই এমনিতেই জল আপনার নিচ দিয়ে বেরিয়ে যাবে, আর তেমন কোনো রকম অসুবিধা নেই। তবে হ্যাঙ্গিংয়ে রাখাটা বেশি ভালো। এই মানি প্ল্যান্টটাও কিন্তু তাই, যে একদম ঠিক মানে দক্ষিণ পূর্ব কোণেই আপনারা রাখবেন, তাহলে সেখানটা কিন্তু হালকা রোদ লাগবে, তাতে কিন্তু মানি প্ল্যান্ট যত ভালো হবে গাছ দেখতে তত সুন্দর হবে এবং আপনার সৌন্দর্যায়ন তত বাড়াবে।
6 নম্বর যে গাছটির কথা বলবো সেটা হচ্ছে স্পাইডার প্ল্যান্ট। স্পাইডারেরও কিন্তু বর্তমানে প্রচুর ভ্যারাইটি পাওয়া যাচ্ছে। স্পাইডার আপনারা কম বেশি প্রত্যেকে রাখতে পারেন, দেখার মতো গাছ, কোনো রকম কোনো গাছে খামতি পাবেন না, একদম হ্যাঙ্গিংয়ে করার মতো রয়েছে, মাটিতে করার মতো রয়েছে, প্রত্যেকে করতে পারবেন। এটাও কিন্তু কোনো কঠিন পরিচর্যার গাছ না, খুব সহজ সরল পরিচর্যার একটা কিন্তু গাছ কিন্তু এই স্পাইডার প্ল্যান্ট। নাম্বার যে গাছটির কথা বলবো সেটা হচ্ছে এরিকা পাম। এরিকা পামও ঠিক একই অবস্থা, প্রত্যেকে করতে পারবেন। গাছটি যেমন দেখতে অত্যন্ত সুন্দর এবং গাছটি একটা লাকি প্ল্যান্ট এবং প্রত্যেকে কম বেশি করতে পারে। তার জন্য অবশ্যই হালকা একটু রোদের প্রয়োজন রয়েছে, আর তার সঙ্গে সঙ্গে কিন্তু প্রয়োজন রয়েছে একদম দক্ষিণ পূর্ব কোণেই আপনারা রাখতে পারেন, যেখানটায় রোদ্রু হালকা লাগবে, তাহলে কিন্তু এই গাছ কিন্তু অত্যন্ত সুন্দরভাবে বেড়ে উঠবে। 8 নম্বর যে গাছটির কথা বলবো সেটা হচ্ছে জিজি প্ল্যান্ট। জিজি প্ল্যান্টের নাম কম বেশি আপনারা প্রত্যেকেই শুনেছেন। বর্তমানে ব্ল্যাক জিজি পাওয়া যায়, হোয়াইট জিজি পাওয়া যায়, জিজি ভেরিগেটেড পাওয়া যায়, প্রচুর ভ্যারাইটির জিজি পাওয়া যায়। এই জিজি প্ল্যান্ট কিন্তু কম আলোতে খুব সুন্দরভাবে বেড়ে ওঠে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা গাছ, কম বেশি প্রত্যেকে রাখতে পারবেন জিজি প্ল্যান্ট। জিজি প্ল্যান্টও কিন্তু খুব সুন্দর হয়ে থাকে। আর 9 নম্বর যে গাছটির কথা বলবো সেটা কিন্তু আপনাদের জেড প্ল্যান্ট। জেড প্ল্যান্ট সম্পর্কে প্রত্যেকেই জানেন, অত্যন্ত শক্ত একটা হার্ডি গাছ, লাকি প্ল্যান্ট, এবং প্রত্যেকে এটাও করতে পারেন জেড প্ল্যান্ট। জেড প্ল্যান্টে কোনো রকম কোনো সমস্যা হয় না, দীর্ঘ টাইম গাছটি বেঁচে থাকে, খুব সুন্দর গাছ। আর 10 নম্বর যে গাছটির কথা বলি সেটা হচ্ছে লাকি বাম্বু। লাকি বাম্বু আপনারা প্রত্যেকেই জানেন, কম বেশি জলে হয়ে থাকে গাছটি। আর এই গাছটি কিন্তু আপনারা মাটিতেও রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। এই গাছটি কিন্তু অত্যন্ত শক্ত একটি গাছ এবং কম বেশি প্রত্যেকে করতে পারেন। তবে এই গাছটির দামটা অনেকটা বেশি নিয়ে নেয়, তাহলে আপনাদের কেমন কোনো অসুবিধা নেই। যদি না হয় তাহলে আপনারা 2 লেয়ার 3 লেয়ারে প্রচুর পাওয়া যায়, কম দামিরও আপনারা ব্যবহার করতে পারেন, তেমন কোনো রকম কোনো অসুবিধা নেই। এই গাছটিও কিন্তু একটা লাকি প্ল্যান্ট। আর এই প্রত্যেকটি গাছ যদি আপনারা ছাদ বাগানে যে কোনো যেই রাখবেন, একটা গাছই রাখবেন, তাদের প্রত্যেককে একটাই কথা বলবো, সবসময় মাটি প্রস্তুতির জন্য 50% মাটি, 30% বালি, 20% কম্পোস্ট, এই দিয়ে আপনারা মাটির মিশ্রণ তৈরি করুন। আর এই সমস্ত গাছগুলিকে আপনারা আপনাদের ছাদ বাগানে রাখুন, দেখার মতো গাছ হবে, কোনো গাছে কোনো সমস্যা তৈরি হবে না। আর গাছে জল দেওয়ার বিষয়টা একদম জলে যখনই টবের নিচে ট্রে রাখবেন, যদি জল দেন ট্রেতে কোনো রকম জল পড়লে সেই জলটা ট্রেতে রাখবেন না, জলটা ট্রে থেকে ফেলে দেবেন। গোড়ায় আঙ্গুল ঢুকিয়ে দেখবেন, যদি গোড়া শুকিয়ে যায় তবে গাছে জল প্রয়োগ করবেন, অন্যথায় গাছে জল প্রয়োগ করবেন না। সবসময় চেষ্টা করবেন প্রত্যেকটা যে কোনো ইনডোর প্ল্যান্টকে অন্তত রোদ লাগানোর চেষ্টা করবেন। রোদ যত ভালো লাগবে, লাইট রোদ লাগলেও রোদ লাগানোর চেষ্টা করবেন, তাহলে কিন্তু অবশ্যই গাছ আরও ভালো হয়ে উঠবে। ফার্টিলাইজার এই সমস্ত গাছগুলি ঘরে থাকে, তেমন কোনো রকম কোনো ফার্টিলাইজারের প্রয়োজন পড়ে না। তবে আপনারা বছরে একবার ফার্টিলাইজার ইউজ করতে পারেন আর বছরে একবার রিপোর্ট করতে পারেন, তার বাইরে কোনো কিছুর প্রয়োজন পড়বে না এই সমস্ত গাছে। বাড়তি যদি বারবার করে খাবার প্রয়োগ করা যায়, বেশি খাবার দিলে কিন্তু বেশি পরিমাণ রোদও আপনার রাখতে হবে ছাদ বাগানে, ঠিক আছে? যেখানে আপনি গাছটিকে রাখুন, রোদ যেন সারাদিন লাগে, খাবার তাহলে আপনি সপ্তাহে সপ্তাহে দিতে পারবেন। আপনি খাবার দেবেন অথচ রোদ দেবেন না, তাহলে খাবারটা তৈরি হবে কি করে, এটা মাথায় রাখবেন। তাই অল্প পরিমাণ খাবার বা বছরে একবার খাবার দিলেই যথেষ্ট, এই সমস্ত গাছে তেমন কোনো রকম খাবার প্রয়োজন পড়ে না। তো আর কিছু বলার নেই, আজকে এই পর্যন্তই। আর প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন, আর চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।